সিদ্ধান্ত। মহব্বত দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সময় যেদিন ফুরাইবে, আসবে গহীন রাতি। আমার সময় যেদিন ফুরাইবে, আসবে গহীন রাতি। রেখো আল্লাহ কাছে নবীর, রেখো আল্লাহ পাশে নবীর, রেখো কালেমার সাথী, রেখো দরুদের সাথী। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যখন ফোরাবে দিন, আসবে না কেউ কাছে সেদিন। আমার যখন ফোরাবে দিন, আসবে না কেউ পাশে সেদিন। ওই মুসিবতে রেখো আল্লাহ, ওই সময়ে দিও আল্লাহ দয়ার নবীর সাথী, রেখো কালিমার সাথী। আমার সময় যেদিন ফুরাইবে, আসবে গহীন রাতি। রেখো আল্লাহ কাছে নবীর, রেখো আল্লাহ পাশে নবীর, রেখো সূরা ইয়াসিনের সাথী, রেখো দরুদের সাথী। আল্লাহুম্মা। আপনার সব সামনের দিকে সরে আস। ঠান্ডা কষ্ট উপভোগ করে এই ঠান্ডাকে দূরে সরিয়ে দেন যে ঠান্ডা তুই আমার কাছে কিছু না, আল্লাহর থেকে ঠান্ডা বড় নিশ্চয়ই না। সকলে সামনের দিক চেপে চেপে আসে। আমার যখন আসবে মরণ, দেবে কাফন দেবে দাফন। আমার যখন আসবে মরণ, দেবে কাফন দেবে দাফন। জানাজা বাঁধে গড়ে রাখবে যখন, আধার করে রাখবে যখন, দিও আল্লাহ নামের জ্যোতি, রেখো কালিমার সাথী। আমার সময় যেদিন ফুরাইবে আসবে গহীন রাতি, রেখো আল্লাহ কাছে নবীর, রেখো আল্লাহ পাশে নবীর, হয়েছে সাথী, রেখো দরুদের সাথী। আল্লাহুম্মা
আমরা এই ভিডিওটা করবো পুরো, হ্যাঁ, কত বেশি না।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজিরানে মাজলিস, উপস্থিত সকল সুধীজ্ঞান পিপাসু আমার মুরব্বী ভাই এবং বাবাজিরা, আমার বয়সের বড় শ্রদ্ধেয় ভাইরা, আমার সম্মানীয় সমবয়সী সকল বন্ধুরা, আমার স্নেহের কচিকাঁচা ছেলেরা বাচ্চারা, সারা রাত ধরে আপনার ওয়াজ নসিহত শুনেছেন, আমার মা বোনেরা, সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জ্ঞাপন করি যে এখনো আপনার এখানে বসে রয়েছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। হাবিবের প্রতি দরুদ ও সালাম পড়েন সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তো জানি হয়তো এক আধজন বসে থাকবে আর বাকিগুলোর আবার ডাকা হাঁকা করে আনতে হবে, কিন্তু আল্লাহর রহমত কারো ডাকতে হয়নি, প্যান্ডেল এমনিতেই ভরিয়ে রেখেছে কে? আল্লাহ। মানে শাহিকার সময় সব চাচারা এক এক করে চলে যাচ্ছে, চল এ হুজুরির রস শেষ, আর দরকার নেই, ঘুম লাগতেছে ওঠ। কিন্তু চিনে পুকুর তা করলো না, কথা বুঝে আসেনি, হ বসে আছে। তো চাচা যখন চোখ বুজগিয়ে ওয়াজ করতে করতে চেয়ে দেখে মাঠ পুরো ফাঁকা, একজন বসে রয়েছে। হ্যাঁ গা চাচা, তুমি রয়েছ কেন? বলে আমি কি আর থাকতুম, তুমি যে পিছনে দাঁড়িয়ে রয়েছ বসে রয়েছ ওইটা আমার, আমি কি করবো, আল্লাহ আল্লাহ করতেছি, কখন তুমি দোয়া করবে? কথা বলছেন না, ও জলসা শুনতে আসেনি, যা শুনেছো ওর মন পুষিয়ে গেছে, আর ওর শোনার দরকার নেই। হুজুর দোয়া করে দেন, ওই বেডশিটটা নিয়ে আমি বাড়ি যাই, ওইটার জন্যই বসে রয়েছি। কথা বুঝলেন না? পরিশেষ দেখা যাবে খা ফাঁকা মাঠ, আপনি একলা একলা দোয়া করে বেডশিট গায়ে জড়িয়ে চলে গেলি, আমার আবার বাড়ির লোক রেস প্রধানমন্ত্রী মারবে। বুঝলেন না যে তুমি হ্যাঁ রক্ত খেয়ে বেটা, হ্যাঁ তোমার এই সেই করে তুমি সেই বেডশিটটা ফেলে চলে এসো, তোমার কাণ্ড জ্ঞান নেই, সারা লোক গেছে গেছে, ওর ঘাড়ে বাঁধ পড়ে না বলে খানটিক দোয়া করে দেবে, বলছেন না। কিন্তু এই নিশুত রাতে যে আল্লাহর রহমত পাওয়ার আশায় এখনো আমরা বসে আছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া ছাড়া অন্য কিছু নয়। আমরা প্রাণ খুলে পড়ি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, এ আমার বান্দা, দুনিয়ার জমিনে পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমাকে ভুলে যাবে না। যখন মনে হবে আমার কথা, জানবে আমার রহমত তোমার সঙ্গে আছে। যখন আমার জিকির করবে, আমার বরকত তোমার সাথে আছে। যখন আমার জিকির করবে, আমার ক্ষমাটা তোমার সাথে আছে। ও আমার বান্দা, যখন আমার কথা মনে করবে, দেখবে আমার সাহায্য তোমার পাশে পাশে আছে। বান্দা, একটা বার চোখ মেলে দেখো, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। এটা যদি তুমি ভুলে যাও, জানবে শয়তান জয়ী হয়ে যাবে, ইবলিশের জয়লাভ হয়ে যাবে। শয়তানকে খুশি করবে বান্দা, নাকি আমি আল্লাহ আমাকে খুশি করবে? দুনিয়ার জমিনে আমরা যা কিছু করি আল্লাহর জন্য করি। দুনিয়ার জমিনে যা কিছু চাই আমার আল্লাহর কাছে চাই। যদি কোনো ভরসা করতে হয়, কোনো জাদুকরের উপরে ভরসা করি না, কোনো কেটো তদবির কারকের উপরে ভরসা করি না, লোটো বোটো আটুল বাটুলের উপর ভরসা করি না। একমাত্র ভরসা হলো আমার আল্লাহর উপর। বলবেন না সুবহানাল্লাহ। ছেলের কি হয়েছে? বলে মরে যাবে। শিগগির যা চিনে পুকুর তদবির করে, ওই হুজুরের কাছে লেজা বেঁচে যাবেন। এই শুনতেছেন? এখন ও খেদো গেছে সেই হুজুরের কাছে। হুজুর কিতাব খুলিয়ে, চোতা খুলে, হ্যাঁ খাতাপত্র লে অঙ্ক করতেছে, আঁকতেছে। বলে বাপের বেটি তুই বেঁচে গেছিস, আমার কাছে এইছিস, হ্যাঁ নউজুবিল্লাহ। প্রথমেই তার ইমানে ধাক্কা মেরেছে, বাপের বেটি তুই বেঁচে গেলি আমার কাছে এসেছিস, নাউজুবিল্লাহ। আমরা বাঁচবো কার কাছে? আমরা বাঁচবো কার কাছে? আল্লাহর কাছে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইমানটা মজবুত করুন, বোঝার চেষ্টা করেন। সোনার চাঁদ মানিক আমার, এরকম করে না করে না আছে না এরকম কিছু ভণ্ড আছে না যে হুজুর আসলি মানে প্রথম উঠি আগে শরীরে করাতলে কোথায় কাটলে ভালো হয়, আসো না, তারপরে কি করে চোখ বন্ধ করো, শিগগির চোখ বন্ধ করো। তো করেছে, হাত দিয়েছে, দিয়ে দেখে এক একে হাত পড়েছে। ইস, তোর ঘাড়ে সতেরোটা বাজ পড়েছে রে, এগারো হাজার নশো টাকা খরচ, ছাগল বেচে লিয়ে আয়, ছাগল বেচে লিয়ে আয়, এগারো হাজার নশো টাকা খরচ। হুজুর একটু কম সম করেন না, মানে হেভি হুজুর না তো এগারো হাজার টাকা বলে মানে কি, এ কি যাতা হুজুর? আর যে এমনি ফোঁ দিচ্ছে সারাদিন ধরে, কি হয়েছে? তাহলে কচির জ্বর, লেস কর, যাও আল্লাহ তোমার রহমত, যাও বাড়ি যাও বাড়ি। দেশে এইসব হুজুর কাছে যায় কিছু নেয় না, এমনি ওসব কি পড়ে ফোঁ দেয় কোন ঠিক নেই। কথা বুঝে আসতেছে? হ্যাঁ, যে টাকা নেয় বেশি সেই হচ্ছে বড় তদবির কারক। কি বলেন? ভণ্ডর আখ ছেড়ে ভণ্ডর আঁকড়া। ও শোনা, এইরকম বড় বড় দাড়ি, ওইরকম আজাড়া লাশ, ওইরকম দেখতি, ওইরকম সেজে বসে রয়েছে। কি আছে? শয়তান কাইকা, ও আলেম না, মলি সাহেব না, কিচ্ছু না, তদবির করতেছে। এই আছে না নাই? আছে না নাই? যারা যোগ্য আলেম তারা তদবির করতে গেলে দশ বার ভাবে কি করতেছি আমি, আর ওর কোনো ভাবনা চিন্তা কিচ্ছু নেই, শুধু লিয়ায়, শুধু আওয়াজ হচ্ছে কি লিয়ায় আমার কাছে, তোর বারোটা বেজকে দিচ্ছি। কথা বুঝলেন না? এমত অবস্থায় চাচি হাও হাও করে কাঁদতেছে। একটা মেয়ে শখ করে বিয়ে দিলাম হুজুর, তা মেয়েটার জামাই জানো, মেয়েটার কথা উঠে আর বসে, উঠে আর বসে, উঠে আর বসে। হ্যাঁ, এইরকম করে দিতে হবে। ওইরকম মানে জামাই তোমার মেয়ের পেছনে ঘুরবে, শাওড়ি তোমার মেয়ের পেছনে ঘুরবে, শ্বশুর তোমার মেয়ের পেছনে ঘুরবে। তাহলে হুজুর তাহলে কত? তাহলে ওটা এগারো হাজার আটশো বলে দিছি। ঠিক কিনলে যাও। ও চাচি আও মাও করে বাড়ি এসে ছাগল বেচে, মুরগি বেচে, হাঁস বেচে, হ্যাঁ, আর সে কি তাতে লিখেছে নিজেও পড়তে পারে না। সে হুজুর কি লিখেছে ওর যদি বলা হয় হুজুর এটা ইংল্যান্ডের ভাষায়, না এটা আরবি, না এটা কোরআনের ভাষা, না এটা উর্দু, না ফার্সি, না তেলেগু, না হিংস্র, না জন্তু জানোয়ার, কি ভাষা এটা? হুজুর বলবে ও সব তোমার দান কাজ হলি হলো, তুমি যাও চলে যাও। এইটা দেবে ডানাতে, এটা দেবে কোমরের মধ্যে, এটা দেবে বগলে, বুঝছেন না? এরকম করে খানটিক দেবে এক মজা, তুমি সারা জায়গায় বাঁধো, তুমি সারা জায়গায় বাঁধো। হ্যাঁ, খুব সাবধান, এই পানিটা খাওয়াবে তোমার জামার, জামাই যেন বুঝতে না পারে ওতে যে গরুর চোনা আছে না ছাগলের চোনা আছে না কি আছে, ওসব কোনো ঠিক ঠিকানা নেই। নাম দিতেছে এটা হুজুরির পানি পড়া। কি দিতেছে? এটা হুজুরির পানি পড়া। ও যে কি পানি পড়েছে কথা বুঝলেন না? অনেক হুজুর আছে পুকুর পড়ে রেখে দিয়েছে, বলে ওখান থেকে ভরে লেবার চলে যাও।
ওখানে নজরানা দিয়ে যাও, একটু আছে না নাই? কথা বলে না। হ্যাঁ, এক চাচা এক গ্রামে আপনার কিনা মুরগি জবাই করে, তাই সবাই আসে। আগে সব আইগার লোক কি করতো, কেউ একটা রান দিয়ে যেত, কেউ এক বাটি গোস্ত দিয়ে যেত, না হলে কেউ দুটো টাকা দিয়ে যেত। এখন ফিরি ফিরি তো করেছে কি, বলে ওই ছুরি পড়া রয়েছে, যা সে আসবি আর জয় করলে বাড়ি যাবি। হ্যাঁ, এরকম আছে, ছুরি পড়ে রেখে দিছে। কথা বুঝলেন না? ও জবাই যে খাবে, আচ্ছা ওরা ইমান থাকবে বলে মনে হয়? ওর নামাজ কালাম সব তুলে যাবে না, সব ক্ষয় হয়ে যাবে না। তাহলে আমাদেরকে বুঝতে হবে আজকের আমরা দুনিয়ায় কোন দিকে যাচ্ছি। কথা বুঝলেন? এক আল্লাহওয়ালা স্বপ্ন দেখেছে। কি স্বপ্ন? তাকে বাঘে তাড়া করেছে। কি করেছে বললাম? বাঘে তাড়া করেছে। এই এই শেষ শেষ কালে তো মানে শেষ ভালো যার সব ভালো তার। তা আমি কি ওয়াজ ধর্ম ভাবতে হবে না? হ্যাঁ, কথা বুঝলেন না? সেই জন্যই ভেবে ভেবে কথা বলতে হচ্ছে, যাতে করে চোখের ঘুম যেন মানে আষাঢ় খেয়ে যেন দৌড়োয়, ও ঘুম যেন এই কালে যেন না আসে, সেই সকালে আসে। হ্যাঁ, কথা হচ্ছেন না? এখন ঘুম এনো না টেনে হিঁচড়ে, খুব ভালো করে শুনবে। তো কাজী আল্লাহর ওলি স্বপ্ন দেখেছে বাঘ তাড়া দিচ্ছে। আচ্ছা বলেন দিন, বাঘে তাড়া করলি সে আর বাঁচে? বিচারা তাড়া খেয়ে সোজা একটা বট গাছের মতো গাছ দেখা পেয়েছে। বলেছে আমি হয় আমি গাছে উঠবো, আর না হয় এখন ওই গাছের যে ঝালন যেটা ঝোলে ওইটা ধরে আমার বাঁচতে তো হবে। জঙ্গলের ভিতরে দৌড়তে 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 ঠিক ওই সরু ওইটা ধরেছে। জানে বড় গাছে উঠলে ও গাছে বাঘও ঠেলে উঠবে, ওর থেকে সরু ঝালন ধরে যদি একবার ঝোলা যায় ও বাঘ আর উঠতে পারবে? উঠতে পারবে না। তো জীবন বাঁচানোর লড়াই, বেচারা বটগাছের ওই ওই আপনার শিকড়টা ধরে ঝুলে রয়েছে। বেশ অনেকক্ষণ পরে হাত চাত কনকন করবে না, ধরে থাকলে কি হয় বাপ, হাত কনকন করবে। আস্তে করে হাতটা পেঁচ দিয়ে নিয়েছে যে যা হবি হ, ওই গেরোর ওপর দিয়ে হ, যা হয় হোক, পেঁচ দিয়ে দিয়েছি ব্যাস, ও আর হাত ফসকানোর লাইন নেই। এখন উপরে চেয়ে দেখে শেকড়ে দুটো ইঁদুর লেগেছে। কটা ইঁদুর? যে শেকড়টা ধরেছে ঠিক সেই শেকড়ে দুটো ইঁদুর লেগেছে, একটা ইঁদুর সাদা, একটা ইঁদুর কালো। সাদা ইঁদুর আসে আর বলে, সর সর, তোর কাজ নেই খেয়ে তুই কাটতে পারিস না, তাড়াতাড়ি আমার কাছ দে, ওরই খাই করি। বুঝলেন না? এখন সাদা ইঁদুর কুটকুট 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 করে খানটে কাটলো। আবার ফের কালো ইঁদুর এসে বলতো, সর সর, তুই অনেকক্ষণ কেটেছিস, আমার একটু সুযোগ দে, তাহলে আয়, তুই আয়, চলে আয়। ওরে এগিয়ে নিলে, ব্যাস মোটামুটি কালো ইঁদুরও আবার কাটা শুরু করে দিয়েছে। ঠিক এইভাবে যখন কাটতেছে, বিপদটা কার?
বলেন, বিপদ কি বেড়েছে না কমেছে? এই খোকা, বেড়েছে না কমেছে? বেড়েছে। যাক, আমার খোকার ঘুম ভেঙেছে আল্লাহর রহমতে, ও ঠিক বুঝেছে যে এইবার বিপদ কোন দিক যাচ্ছে। কাজী এইবার বেচারা নিচে লাফ দেবে, যেই নিচে তেকিয়ে দেখে ও আল্লাহ হলো কি, এত বড় গাড্ডা নিচে ছিল, কি করে জানলো? কখন? যখন শিকড় কাটতে তখন বুঝেছে নিচে গাড্ডা। এইবার নিচে গর্তে লাফ মারতে গিয়ে দেখে লাফ তো মারা যাবে না, ভয়ঙ্কর সাপ চেয়ে রয়েছে। তাহলে আরো বিপদ বেড়েছে না কমেছে? তাহলে এদিক ডাঙায় কি? এক খোকা, ডাঙায় কি? বাঘ। ওপরে কি? ইঁদুর। ঘুমটা ভাঙ ভালো করে ভেঙে লাও। হ্যাঁ, আর নিচে কি? নিচে সাপ। এখন এই বিপদের মাঝে বেচারা how how করে কাঁদতেছে, আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ আমার বাঁচাও। সাহায্য কার কাছে? যত বিপদে আসুক সাহায্য কার কাছে? আল্লাহ। আমি একটু আগেই বলেছি, আল্লাহকে যদি সাথে নেওয়া যায় সাহায্য কে দেবেন? আল্লাহই দেবেন। আল্লাহকে যদি সাথে নেওয়া যায় রহমত কে দেবেন? আল্লাহ দেবেন। দয়া কে দেবেন? আল্লাহ দেবেন। করুণা কে দেবেন? আল্লাহ দেবেন। তাহলে সেই আল্লাহর আশ্রয় আমরা চাই। বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখন বেচারা বেশ অনেক পরে ঠোঁট টোট শুকিয়ে গেছে। এখন কি লাগবে বলেন? ঠোঁট শুকিয়ে গেলে কি হয়? পানি লাগে। খুব জোর পানি পিপাসা পেয়েছে। হায় রে হায়, এত হাঁকতেছে, চিনে পুকুরের লোক, এক গ্লাস পানি দে না। আর তো চিনে পুকুর, সব চিতে ঘুমাচ্ছে। এখন পানি এই এই ভোর রাতে যদি এরকম সব আপনার মনে করেন গ্রামে সব ঘুমাচ্ছেন, আজকে জলসা না, অন্যদিন হঠাৎ আলিমুর হুজুর আসলো, এরকম ফাঁকা মাঠে এসে যদি বলে, ও মা চাচিরা এক গ্লাস পানি দাও না বাবা, কে আছো বাপ আমার ভাই আমার, এক গ্লাস পানি দাও, কবর এসে যাবে। কি বলে? হ্যাঁ, এই কবরস্থান পাশে ওদেরই দয়া হবে, কি করবে বেচারা। পানি চেয়ে যখন আমরা যাইকে দিয়ে আসি, এ সব তো মরে গেছে, সব কি মরে গেছে। ঘুমানো মানে মরে যাওয়া, ঘুমানো মানে মরে যাওয়া, এটা হাদিসের কথা। ঘুম হলো মরণের ছোট ভাই, ঘুম হলো মরণের ছোট ভাই। যদি ওই ছোট ভাই যদি ওখান থেকে কাত হয় তো জন্মের ঘুম ওই পর্যন্ত, ও আর জাগবে না, ও আর জাগবে না। এরকম হয় না হয়নি? ও শোনা, তো তখন বেচারা আল্লাহ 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 করতেছে। এইবার হঠাৎ একটা বড় চিলের মতো এসে একটা মৌচাক এখন গাছে। বিপদটা বেশি না কম হচ্ছে আস্তে আস্তে?
বিপদ বাড়ছে না কমতেছে? হ্যাঁ, উপরের মৌচাকে ঘা দিলে কি হয়? কি হয়? মৌচাকে এসে সোজা এসে মৌচাকে কামড় দিয়েছে, আর ওই মৌচাক থেকে মধু, ওই মৌচাক থেকে মধু এখন এসে ওর কপালে পড়েছে, ঠান্ডা। আবার তো বটা বটের আটা মতো ভাবতেছে কি বটের আটা না ওই পাখি দিয়ে কাজ সেরেছে, বলছে না, এখন নাকের ডগা বেয়ে নামতেছে।
কি বলো বলো।